শেখ হাসিনার কপাল খুলে দিল ডোনাল্ড ট্রাম্প। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের নিয়ে কঠিন ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন, লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে। এনসিপির নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য। জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে। সাত ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে, সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন
নির্বাচন কমিশন কি আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে? এই নিয়ে কিন্তু ধোঁয়াশা দূর হয়নি, দূর হয়নি বলেই বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে নির্বাচন।
ইলেকশনের আগে দেশে কি ঘটতে যাচ্ছে? ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে, এটা আমরা বুঝি। বাংলাদেশের রাজনৈতিক চরিত্র এটা।
চারিদিকে আওয়ামী লীগ ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে। এই ভয় কেন কাজ করছে, কি বাস্তবতা রয়েছে আওয়ামী লীগের ফেরা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সবাইকে অবাক করে দিয়ে শেখ হাসিনা দেশে ফিরতেছেন আর ট্রাম্পের নির্দেশেই শেখ হাসিনাকে দেশে ফেরানো হচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছে। যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটবে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে অ্যাটাক করার জন্য প্রস্তুত। আর ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদেরকে নিয়ে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আসলে আমাদের বাংলাদেশের সামনে কি হতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আফসোস লাগে রাজনীতিবিদদের বিভিন্ন কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটা ব্যক্তি উদ্যোগ বা ব্যক্তি প্রচেষ্টায় আমরা যতদূর আগায় নিয়েছিলাম, আসলে হয়তোবা আগামীটা ঠিক ওই জায়গায় যাবে না। গেল কয়েকদিন যাবৎ বিভিন্ন ঘটনায় ষড়যন্ত্র, নাকি ধরেন এই সরকারকে বিপদে ফেলা, নাকি সরকারের ভিতরে থাকাই কেউ কোনো রাজনৈতিক দল দেশে যারা অবস্থান করতেছে, বাইরে অবস্থান করতেছে, কে যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে সেটা না বুঝলে এতটুকু বুঝি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে যাই হোক, মনে অনেক ক্ষোভ কাজ করে মাঝে মাঝে এগুলো দেখলে। এখন ইলেকশনের আগে দেশে কি ঘটতে যাচ্ছে? ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে, এটা আমরা বুঝি। বাংলাদেশের রাজনৈতিক চরিত্র এটা যে ক্ষমতায় যাওয়া জরুরি ভাই, দেশের অবস্থা যাই হোক। আজকে আমাদের পুলিশ সদর দপ্তর থেকে যেই বার্তা আমরা পেলাম, ভিডিওটা শেয়ার করবেন। বাংলাদেশে মোট পাঁচশত সাতাশিটি কেপিআই আছে। কেপিআই মানে হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন, অর্থাৎ সরকারের অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেগুলো সরকারি। তো সারা বাংলাদেশে এমন সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা আছে পাঁচশত সাতাশিটি। যেমন ধরেন বিদ্যুৎ কেন্দ্র, খুবই গুরুত্বপূর্ণ একটা স্থাপনা। তারপর আছে ধরেন কারাগারগুলা, খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা। বিটিভি গুরুত্বপূর্ণ স্থাপনা, সচিবালয় গুরুত্বপূর্ণ স্থাপনা, রেল স্টেশন গুরুত্বপূর্ণ স্থাপনা। এরকম গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ পাঁচশো সাতাশিটি কি পয়েন্ট আছে, কেআইপি আছে, যেটাকে বলা হয়ে থাকে। যে গত তিন দিন সারা বাংলাদেশে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বা বিভিন্ন গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছেন, কেউ রাজনৈতিকভাবে দিচ্ছেন, যে যে দল ঘেঁষা সেই দলের বিপরীতে দিচ্ছেন, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে সারা দেশে আরো অনেক ঘটনা ঘটতে পারে, আর আসন্ন এই ঘটনাগুলো যেন না ঘটে সেজন্য সারা দেশের পুলিশদেরকে গতকালকে নির্দেশনা দেওয়া হয়েছে। আর এয়ারপোর্টে আগুন লাগার ঘটনার পরপরই ওই কি পয়েন্টগুলোতে আপনার অতিরিক্ত নিরাপত্তা, টহলদারি, নজরদারি পুলিশের পক্ষ থেকে বাড়ানো হয়েছে। পাশাপাশি অনেক জায়গায় সিসিটিভি ক্যামেরাকেও রিইনস্টলেশন করা হয়েছে অথবা ইনস্টলেশন করা হয়েছে। আর পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে, দেশে যে কোনো সময় যে কোনো বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এখন এই ঘটনাগুলো আসলে কারা ঘটাবে? বাহিরের কোনো দেশের লোক এসে ঘটাবে না, এগুলো কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মতাদর্শী যারা, অনুসারী যারা, তারাই ঘটাবে। আবার অনেক ক্ষেত্রে টোকাই, ছেঁচড়া, সন্ত্রাসী, দুর্বৃত্ত এদেরকে দিয়ে ঘটানো হবে। কেন ঘটানো হবে? এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে খারাপ বানানোর চেষ্টা করবে, এরপরে এক রাজনৈতিক দল বোঝানোর চেষ্টা করবে ভাই আগেই তো ভালো ছিলাম, আরেক তারা বোঝানোর চেষ্টা করবে যে না এখনই তো ভালো, আগের তারা খারাপ। এই টোটাল খেলায় আপনি দেখেন এই যে কেআইপি গুলোতে হাত দেওয়া কোনো বাংলাদেশের মানুষ যার জন্মের ঠিক আছে তার কি আসলে উচিত হবে? আপনি বলেন, এগুলোতে কার টাকা ব্যবহার হয়েছে? এগুলো কি আওয়ামী লীগের বাপের দিনের টাকা ব্যবহার হয়েছে, না বিএনপির বাপের দিনের, না জামাতের বাপের দিনের, না এনসিপির বাপের দিনের, না ডক্টর ইউনূসের বাপের দিনের? এগুলো আমাদের টাকা। মেট্রো রেল বলেন, পদ্মা সেতু বলেন, এই যে বিভিন্ন জায়গায় সামরিক স্থাপনা, পুলিশের থানা, এগুলো তো আমাদের টাকায় করা। আর আমরাই আমরাই নিজেদের দল ক্ষমতায় না থাকলে অথবা অনেক সময় ক্ষমতায় থাকলেও পলিটিক্স, বিরোধী দলের উপর দোষ চাপানোর জন্য হোক অথবা রানিং দলকে বিপদে ফেলার জন্য হোক, আমরা নিজেরা নিজের হাতে নিজেদের উপার্জিত টাকা পয়সা ব্যবহার করে এই দেশটারে অস্থিতিশীল করার জন্য এই যে প্রচেষ্টা, এই যে প্রয়াস, আসলে অন্তর মানে না ভাই। সিরিয়াসলি, দেশ কোথায় যাবে? আমার আপনার এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে রাজনীতি করার কারণে যাই করি, কিন্তু দেশের কোনো স্থাপনায়, পাবলিক প্রপার্টি, কোথাও আগুন দেওয়া, কোথাও ভাই ধ্বংস করে বোমা মারা, এই এগুলো আসলে কি কোনো মানুষের কাজের মধ্যে পড়ে? পুলিশ কি এনাফ? অবশ্যই এনাফ না। দেখেন সারা বাংলাদেশে কয় লাখ পুলিশ আছে ভাই। জুলাই আগস্টে দেখছেন না পুলিশ কিভাবে দৌড়ছে, পালাইছে, পুলিশ তো মাইরা জুলাই দিছে। আমরা সচেতন হইতে হবে। রাজনীতির জায়গায় রাজনীতি করবো, কথার যুদ্ধ হবে, প্রয়োজনে গালাগালি করেন, কিন্তু কোনো সম্পদ, কারো ব্যক্তি জীবন এটা অনিষ্ট করা উচিত না। একজন মুসলিম হন, অমুসলিম হন, অমুসলিম হন, এটা উচিত না।
নির্বাচন কমিশন কি আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে? এই নিয়ে কিন্তু ধোঁয়াশা দূর হয়নি। দূর হয়নি বলেই বারবার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা ঘটনা ঘটেনি। এই যে দেখেন, তো এই কথা কেন ব্যাখ্যা দিতে হচ্ছে? ব্যাখ্যা দেওয়ার কারণ আছে। আসলে নির্বাচনের কোনো প্রস্তুতি আছে? জামাত এবং বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দলের কিন্তু প্রস্তুতি নেই। এনসিপি আছে, নির্বাচনী জোট করবে, কার সাথে করে কিভাবে যাবে, এই দুই একজন প্রার্থী হয়তো লোকাল পর্যায়ে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, বা কালকে দেখলাম যে মাহফুজ আলমের ভাই, এক ভাই ঘোষণা দিয়েছেন, অথচ মাহফুজ আলম নিজে নির্বাচনী প্রচার অভিযানে যাচ্ছেন না। তো এরকম হাসনাত আব্দুল্লাহ তৎপরতা আছে, সার্জিস আলম, এরকম দুই চারজনের, মানে এটা ঠিক সারা দেশব্যাপী নির্বাচনী প্রচারের জন্য কিছু এজেন্ডা নিয়ে যে যাওয়া, সেই যাওয়াটা কি হচ্ছে? হচ্ছে না। অথচ নির্বাচনের বাকি একদম হিসাব করলে সাড়ে তিন মাস মতো আছে। সেই কারণে অনেকেই মনে করছে যে আসলে হয়তো নির্বাচন হবে না, এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যে এই পরিস্থিতি হয়তো পণ্ড হয়ে যাবে। দেখেন সংসদ ভবনে ওখানে যদি দুই আড়াইশো তিনশো লোক না যেয়ে যদি দুই চার পাঁচ হাজার যেয়ে যদি ভাঙচুর করতো, মানে পণ্ড করে দিত, তাহলে কি হতো? ডক্টর মোহাম্মদ ইউনূস বলতো দূর, বাদ দিই, আমি রিজাইন করলাম, আমি জায়গা, এবং একটা আর একটা পরিস্থিতি তৈরি হতো। তো এই এরকম পরিস্থিতি কিন্তু তৈরি করার জন্য অনেকে অনেকে মনে করেন যে এই যে ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা, এমন একটা পরিস্থিতি তৈরি করা, তারপরে সেনা কর্মকর্তাদের বিচার, তাদেরকে কোথায় রাখা হবে, কারাগারে রাখা হবে নাকি সাব জেল ক্যান্টনমেন্টে রাখা হবে, এই নিয়েও কিন্তু অনেকে ফিসফাস ফিসফাস করে আলোচনা করছে। সব কথা তো আসলে মানে আমি বলতে পারছি না, বলতে পারছি না এই কারণে যে ওই চট করে আমি আমার মানে চ্যানেল আছে, এটা কোনো নিয়ন্ত্রণ নেই বলে আমি একটা কথা বলে দেবো, যে এই কথা কোনো ভ্যালু থাকবে না, যে কথা সত্য প্রমাণিত হবে না, এমন কাজ ভাই আমি কখনোই করবো না, এমন কথা উস্কানিমূলক কথা বলবো না। যতক্ষণ না পর্যন্ত তথ্য প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো রকম কথা বলবো না। হ্যাঁ, প্রেডিকশন করতে পারি যে ভাই নির্বাচন না হওয়ার আশঙ্কা আছে, কিন্তু নির্বাচন হবে না এই কথা আমি বলে দিতে পারি না। আমি শঙ্কা আশঙ্কা সবকিছু করবো, এটা এই ধরনের আলোচনা কারোর হয়তো পক্ষে দিতে পারে, বিপক্ষ দিতে পারে, এটা আমার মত প্রকাশের স্বাধীনতা, কিন্তু কোনো মিথ্যা তথ্য দেবো না, এস্টাবলিশ করবো না যে না এটা হবেই, এরকম কোনো কথা বলবো না। সেই কারণেই এই আলোচনাটা মানে গুরুত্বপূর্ণ। এখন আমার এই আলোচনা থেকে এমন কিছু মনে করেন না যে না নির্বাচন হবেই অথবা নির্বাচন হবে না। সবগুলো দিক মানে কোথায় কি আলোচনা হচ্ছে, কোন কোন প্রেক্ষিতে নির্বাচন নাও হওয়ার সংকট আছে, যে কারণে নির্বাচন কমিশনকে প্রশ্ন করছেন। রাস্তাঘাটে নির্বাচন কমিশন কেন, গণমাধ্যম কর্মী হিসাবে অনেকে দেশে বিদেশ থেকে জিজ্ঞাসা করে ভাই নির্বাচনটা হবে তো? আমি কিন্তু চট করে বলতে পারি না না হবেই, আরে কোনো এ নেই, আরে দেখেন না, না বিএনপি তো যেভাবে চায় জামাত তো সেভাবে চাচ্ছে না, জামাত তো দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে। হ্যাঁ এটাও ঠিক, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই দাবি দাওয়া নিয়ে এবং জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এনসিপি না যাওয়া, তারপরে এখনো ওই পিআর এর দাবিতে গণভোটের দাবিতে আন্দোলন কর্মসূচি করাটা কিছুটা শঙ্কাটা আছে, কিন্তু এমন পরিস্থিতি না যে সেটা বানচাল হবে। জামাতকে এক অর্থে ধন্যবাদ দিতেই হয় যে দেখেন জামাত অত্যন্ত একটা রেসপন্সিবল রাজনৈতিক দল, তারা ওই এনসিপির মতন গোধরে বসে থাকতে পারতো যে না জুলাই সনদ আইনি ভিত্তি কি হবে, ওটা না হলে আমরা যাবোই না। এটা মানে জামাতকে মানায় না। জামাতের একটা গণভিত্তি আছে, রেসপন্সিবল আছে। জামাত যদি এখন একদম উল্টায় যায় তাহলে লাভবান কি হবে, এটা বলার অপেক্ষা রাখে, চোখ বন্ধ করে যে কেউ বলে দিতে পারে কে হবে। এবং অনেকে তো চায় যে বিএনপি জামাতের মধ্যে এমন গোলমাল হোক যাতে একদম নির্বাচন তছনছ হয়ে যাক। কার সুবিধা, কে হাসবে, কোথায় মানে বাজি ফুটানো হবে, এটা কি জানা নেই? বাংলাদেশের খুব কাছেই বাজি ফুটবে, আনন্দ হবে, নৃত্য হবে যে পারলো না, শেখ হাসিনা ছাড়া আসলে বাংলাদেশ পরিচালনা করা সম্ভব না। তো এটা জামাত কিন্তু বোঝে। সেই কারণে জামাতের দাবি পূরণ না হওয়া সত্ত্বেও সে কিন্তু শুধু অনুষ্ঠানে যায়নি, অনুষ্ঠানের দিনও সে দ্বিধান্বিত ছিল, বাট সে স্বাক্ষর করেছে। কারণ আলটিমেটলি এখন ভোটের সামনে রেখে অনেকে দাবি দাওয়া করবে, এটা ভোটের রাজনীতির একটা কৌশল হতে পারে, কিন্তু আমি ভোটে যাব না এমন পরিস্থিতি হবে না। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এটার একটা সম্ভাবনাও দিক আছে, আবার মানে আশঙ্কার দিকটা হলো এই যে অনেকে মনে করতে পারে যে আমার তো রাজনৈতিক অস্তিত্বই থাকবে না, নির্বাচন হলে লাভ কি, তখন তো কেউ পাত্তা দেবে না, সেই কারণে তারা আপ্রাণ চেষ্টা করতে পারে। কিন্তু আমার ধারণা সেনাবাহিনী অত্যন্ত সিরিয়াস, তারা পারলে তো ডিসেম্বরেই নির্বাচন দিয়ে তারা তাদের ব্যারাকে ফিরে যেতে চায়, তো তারা ফেব্রুয়ারি পরে আর এটা নেবে না। ফলে প্রাতিষ্ঠানিকভাবে যেমন সেনাবাহিনীর একটা চাপ আছে, তেমনি সরকারের উইং আছে, উপদেষ্টারা ক্লান্ত শ্রান্ত অনেকেই চায়, সবাই না, সবাই মনে করে না, কেউ কোথায় যে অবস্থায় মোটামুটি আট দশ বছর যদি কাটানো যায়, কেউ কেউ মনে করছেন যে এনাফ is enough, আমি আমরা এখন দায়িত্ব এ করে আমরা চলে যেতে চাই। তো এই প্রবণতাটা আছে, সব মিলে একটা নির্বাচনের দিকে চাপ আছে। তো ফলে নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ হচ্ছে, তাদের প্রশ্নের জবাব দিতে হচ্ছে, আমাদেরকেও প্রশ্ন করে, আমরা কখনো বলি হ্যাঁ কখনো বলি না, এরকম শঙ্কা প্রকাশ করি। কিন্তু শেষ পর্যন্ত এই যে আশা নিরাশাগুলি দূর করার দায়িত্বটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর। এনসিপি যখন কি নির্বাচনী প্রচার অভিযানে নেমে যাবে, যেমন দেখেন আজকে ভালো লাগলো যে দুইটা বুলেট প্রুফ গাড়ি আনবে, একটা গাড়ি আর একটা হবে বাস, তারা বেগম খালেদা জিয়া সহ তারেক রহমান সারা দেশে ঘুরবে, সারা দেশে সকল রাজনৈতিক দলগুলো ঘুরবে, নির্বাচন একটা জমজমাট পরিবেশ হবে। ও আল্লাহ, এইরকম পরিস্থিতি কত কাল দেখিনি, আপনারা চিন্তা করেন, আজকে পনেরো ষোলো সতেরো বছর দেখিনি। সর্বশেষ দুই হাজার আটের নির্বাচনটা আপনি ভালো নির্বাচন বলতে পারবেন না।
দুই হাজার একেরটাও কিছুটা মানে একতরফা ছিল বলা যায়, তারপরেও দুই হাজার এক পর্যন্ত একটা নির্বাচন হয়েছে, কিন্তু দুই হাজার আট থেকে আজকে পর্যন্ত ভালো নির্বাচন হয়নি। সুতরাং একটা ভালো নির্বাচনের জন্য সবারই মানসিক প্রস্তুতি নেওয়া উচিত।
চারিদিকে আওয়ামী লীগ ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে। এই ভয় কেন কাজ করছে, কি বাস্তবতা রয়েছে, আওয়ামী লীগের ফেরা এই মুহূর্তে আদৌ সম্ভব কিনা, বিন্দুমাত্র কোনো লক্ষণ আছে কিনা, এরকম ব্যাপারগুলো ভাবনায় আনার প্রয়োজন আছে বোধহয়। কারণ বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগ ফিরে আসবে খুব সহসায় এরকমটাও মনে হচ্ছে না। তো এরকম মনে না হলেও সরকারের নানা ধরনের কর্মকাণ্ডে বিভিন্ন কিছু ঘটলেই সরকারের জরুরি মিটিং, এই আওয়ামী লীগ আসছে, এই বোধহয় ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে, আওয়ামী লীগ আসলে কি হবে, শেখ হাসিনা ফিরে আসলে কি হবে, এরকম আলোচনা কেন বারবার মাথাচাড়া দিচ্ছে? এই যে গতকালকে বিমানবন্দরে আগুনের ঘটনা ঘটলো, সেই আগুনের ঘটনাটাকেও আওয়ামী লীগ লাগিয়েছে এটা বলা হচ্ছে, প্রকাশ্যেই এটা বলা হচ্ছে, কোনো ধরনের তদন্ত ছাড়া। সেই বলার মানে যখন এনসিপি নেতারা বলছেন তখন সেই বলার প্রেক্ষাপটে সরকার আবার তাদের বিজ্ঞপ্তি জারি করছে যে এই ঘটনার পেছনে কারা আছে সেটা তদন্ত করে দেখা হবে, যারাই যদি এটার পেছনে নাশকতার ব্যাপার দেখা যায় তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই যে এই যে ভাষা প্রয়োগ, কাউকে ছাড় দেওয়া হবে না, ছাড় না দেওয়ার ব্যাপারটা তো মানে এটা ইঙ্গিত করে যে যদি এটার পেছনে আওয়ামী লীগ থাকে তাহলে ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ কেন, এর পেছনে যেই থাক তাকে ছাড় দেওয়ার প্রসঙ্গ কেন আসবে? যে দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাকে তো শায়েস্তা করতে হবে, তাকে ধরতে হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। এতে বিশেষ করে বিশেষভাবে বিশেষ শব্দ প্রয়োগ এগুলোর তো প্রয়োজন নেই। এই জুজুর ভয়টা কেন? এবার মানে বারবার বারবার সব থেকে বেশি যার মুখে এই কথাটা শোনা যায় তিনি তারা গণ অধিকার পরিষদের দুই নেতা নুরুল হক নূর এবং রাশেদ খান। এবার রাশেদ খান আবারও সেই কথা বললেন, তিনি ভয় পাচ্ছেন যে মানে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে হাত পা ধরেও বাঁচা যাবে না, কেউ বাঁচতে পারবে না। কেন এই ভয়? কি এমন অন্যায় তারা করলো যে এই ভয় তাদেরকে পেতে হবে? কোনো অন্যায় তারা করেছে? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগ ফেরার ভয়। রাশেদ খান যে মন্তব্য করলেন সেই মন্তব্যটা তার জন্য বিব্রতকর, তার জন্য অসম্মানজনক। মানে তিনি যেটা বলছেন, ইত্তেফাকের শিরোনামটা দেখুন, তিনি বলছেন আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। রাশেদ খান, আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাপ পাবেন না। এখানে দুইটা বিষয়, সেটা হচ্ছে যে মানে আমরা অনেক অন্যায় করেছি, এত অন্যায় করেছি যে হাসিনা মানে যদি ফিরে আসেন তাহলে তার পা ধরেও মাপ পাওয়া যাবে না, তিনি যতই পা ধরে কান্নাকাটি করি না কেন তিনি মাপ করবেন না। তার মানে আমরা অনেক অন্যায় করেছি। Is it true? এটা কি সত্য? মানে রাশেদ খান কি এটা বলতে চাইছেন যে আমরা অনেক অন্যায় করেছি? সেটা তো হওয়ার কথা নয়। তারা যে আন্দোলন করেছে, জুলাই আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, সেখান থেকে এক পর্যায়ে সেটা সরকার পতনের আন্দোলন হলো, সেই আন্দোলনের মধ্যে অন্যায়টা কোথায় ছিল? নাকি কোনো কোনো ক্ষেত্রে অন্যায় হয়েছে?
অনেকে বলেন যে এই মানে আন্দোলন এবং আন্দোলনের শেষে পাঁচ তারিখের পর থেকে যে পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, অন্তত বিভিন্নভাবে স্বীকারই করা হয় চারশোর বেশি থানায় আক্রমণের ঘটনা ঘটেছে, এরকম ঘটনাগুলো তো অবশ্যই অন্যায়, কিন্তু আন্দোলন তো অন্যায় হতে পারে না। তাহলে সরকার বিরোধী আন্দোলন করার পরে রাশেদ খানরা এরকম ভয় পাচ্ছেন কেন? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু প্রশ্ন হচ্ছে যে পা ধরেও কেন মাপ চাওয়া যাবে না? আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা ফিরে এসে কি তাহলে সেই প্রতিহিংসার রাজনীতি আরও বহুগুণে বাড়িয়ে দেবে যে যাকে যেখানে পাবে তাকে সেখানে শায়েস্তা করবে, হাত পা ধরে কোনো কাজ হবে না, পালিয়ে গিয়েও কোনো কাজ হবে না? ব্যাপারটা কি তাই? তারা এত পরিমাণে প্রতিশোধের রাজনীতি শুরু করবে যে সেই প্রতিশোধের আগুনে সবাইকে পুড়ে মরতে হবে। রাশেদ খান যেমন বলছেন, নুরুল হক নূর বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদেরকে ফাঁসিতে ঝুলাবে, আমাদের কাউকে রক্ষা করবে না, বিভিন্ন জনই তো বলেন। প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতাদের সঙ্গে মিটিংয়ে বলেন যে ওরা ফিরে আসার চেষ্টা করছে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদের মধ্যে ঐক্য থাকতে হবে, ঐক্য থাকলে তারা ফিরতে পারবে না। এই যে জুজুর ভয়গুলো, এই জুজুর ভয়গুলো কেন? এই যে সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা এত আলোচনা হচ্ছে, সেফ এক্সিটটা কেন প্রয়োজন হবে? সরকার তো মানে রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড করছে না, এই রাষ্ট্রকে তো ধ্বংস করছে না। প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সরকার তো আমাদের পৃথিবীতে একটা বড় সাইনবোর্ড। প্রফেসর ইউনূস তো আমাদের জন্য বড় সাইনবোর্ড। তার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার তিনি তো বলেছেন বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি তিনি। তো বিশ্বের শ্রেষ্ঠ বাঙালি যখন আমাদের সাইনবোর্ড, তখন আমাদেরকে সেফ এক্সিটের কথা ভাবতে হবে কেন? বরং অন্যদের সেফ এক্সিটের কথা ভাবতে হতে পারে। এখনও যারা আওয়ামী লীগের পালিয়ে যায়নি তারা পালিয়ে যাওয়ার বন্দোবস্ত খুঁজতে পারে, মানে এক্সিট প্ল্যান খুঁজতে পারে। ব্যাপারটা সেটাই হওয়ার কথা, কিন্তু ব্যাপারটা উল্টা হচ্ছে কেন? কি এমন ঘটলো? ব্যাপারটা কি তাহলে তাই যে গত চোদ্দ মাসে আওয়ামী লীগকে তাড়িয়ে আমরা আদতে কোনো ভালো নজির স্থাপন করতে পারিনি? ভালো নজির স্থাপন করতে পারিনি বলে জনগণের কাছে আমাদের গ্রহণযোগ্যতা দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে যেটা ছিল সেই গ্রহণযোগ্যতা আজকে চোদ্দ মাস পরে এসে আর নেই। আমাদের গ্রহণযোগ্যতা কমেছে এবং এই গ্রহণযোগ্যতা কমার পেছনে আমাদের কর্মকাণ্ডই দায়ী। সেই কারণেই কি ভয় হচ্ছে? তো আমাদের কর্মকাণ্ডের কারণে গ্রহণযোগ্যতা কমেছে সেটা ঠিক আছে, সেটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা কমেছে। তাহলে আওয়ামী লীগের ফিরে আসার প্রেক্ষাপটটা কোথায় তৈরি হলো? ব্যাপারটা কি এই ভাবনা হচ্ছে যে এই ব্যর্থতার মাধ্যমেই আওয়ামী লীগের ফেরার পথটা তৈরি হবে? রাশেদ খানরা কি সেরকম ভাবছেন? কি বললেন তিনি একটু শুনি আগে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে এলে মানুষ শেখ হাসিনার পা ধরেও মাপ পাবে না। নিজের ফেসবুক পোস্টে এমন কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, আমি বেশ কয়েকবার বলেছি নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে আওয়ামী লীগ। রাশেদ খানের ফেসবুক পোস্ট আপনারা দেখে নিতে পারেন। তাদের
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমান অনুযায়ী আমাদের দেশ কোন দিকে যেতে পারে? নির্বাচন কি আদৌ ফেব্রুয়ারিতে হবে নাকি আরো পিছাবে, নাকি ফেব্রুয়ারিতে আগে আমাদের বাংলাদেশে বড় একটা ঘটনা ঘটবে? দর্শক, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।